আমাদের আজকের রেসিপি ঠাকুর বাড়ির বিখ্যাত ছানার পোলাও, স্বাদে গন্ধে অতুলনীয়। এই পোলাওটা বানানোর জন্য একটা প্রথমে সাদা কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ কিছু মশলা দিয়ে বানাবো আখনির মশলা। এটা নাম এক নম্বর স্টেজ। সেখানে দিয়েছি ছোলার ডাল, সাজিরা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, সামরিচ, সাজিরা, কালো মরিচ এবং আদা। এটাকে খুব শক্ত করে একটা পুটলি বানিয়ে নেব এবং এটা তিন কাপ জলের মধ্যে দিয়ে ফুটিয়ে এক কাপ জলে পরিণত করতে হবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ঠাকুরবাড়ির আরও অনেকগুলো রেসিপি আমি আমার ইউটিউবে আপলোড করেছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন প্লিজ, এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা এই রান্নাগুলো বাড়িতে করে ঠিক কতটা মজা পেয়েছেন। এরপরে দু নম্বর স্টেপ, এখানে আর একটা মশলা তৈরি করব, সেটা হচ্ছে গিয়ে খাকি মশলা, যেখানে সাজিরা নিয়েছি, সামরিচ, গ্রিন এলাচ, লবঙ্গ, দারচিনি ও অর্ধেকটা জায়ফল। এটাকে হামুল দিস্তায় ক্রাশ করে নেব। এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম সেই পুটলিটা। এবার এটা মিডিয়াম হিটে ফুটতে থাকবে। এদিকে আমি পাঁচশো গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন ও গোলমরিচ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে আমি এগুলো ঘিতে ভাজবো। আর নিয়ে নিয়েছি একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণে অ্যালমন্ড ও পিস্তা, এটা গরম জলে ভিজিয়ে রেখেছি, আর গরম জল গরম দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছি স্যাফরন। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে খোয়া ক্ষীর। হাঁড়িতে আমি ভাতটা বানিয়ে নেব, পাঁচশো গ্রাম চালের ভাত বানাবো। এইবারে আমি পনিরগুলোকে ঘিতে ভাত ভেজে নিচ্ছি। ভাত বানাবার সময় ভাতের মধ্যে অবশ্যই নুন আর তেল আর তেজপাতা দিয়ে দিতে হবে, যাতে ভাতগুলো ঝরঝরে থাকে। এইট্টি পারসেন্ট কুক হয়ে গেলেই ভাতটাকে ঢেলে নেব, নিয়ে ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নেব। এদিকে পনিরগুলোকে এপিট ওপিট হালকা মিডিয়াম হিটে ফ্রাই করে নেব, খুব লাল করব না।
কারণ এতে ঘি রয়েছে। বাড়িতে এটা অবশ্যই একবার ট্রাই করবেন। আমরা পোলাও অনেক রকমভাবেই বানিয়ে থাকি, কিন্তু ঠাকুর বাড়ির পোলাও সত্যি একটা অদ্ভুত সুন্দর টেস্ট এবং সবথেকে বড় যে জিনিসটা সেটা অ্যারোমা। এটাতে এত সুন্দর অ্যারোমা আসে যেটা দেখ মানে সেতে মনে হবে যে তখনই খাই, এরকম একটা ব্যাপার। আমি খোয়া ক্ষীরগুলোকেও ভেজে নেব ঘিতে। এরপরে কিছু বেশ কিছুটা পরিমাণে কিশমিশ ভেজে নিচ্ছি, তারপরে কাজু বাদামগুলোকে ভেজে নেব। কাজু বাদামগুলো খেয়াল রাখতে হবে খুব যেন লাল না হয়। এবার একটা আমি বড় প্যান নিয়ে নিয়েছি, সেই প্যানের মধ্যে দু চামচ ঘি দিয়ে তেজপাতাগুলোকে সাজিয়ে দেব ঠিক এইভাবে। বেশ কিছুটা পরিমাণ তেজপাতা কিন্তু এখানে লাগবে। এদিকে যে পাত্রের মধ্যে আমি ভাতটা রেখেছিলাম ঝরাতে, সেই পাত্রের মধ্যে আমি খাকি যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে ভাতটাকে মিশিয়ে নেব। মেশানোর সময় মাথায় রাখতে হবে খুব আলতো হাতে মেশাতে হবে যেন ভাতগুলো ভেঙে না যায়। এরপরে তেজপাতার ওপরে বেশ খানিকটা পরিমাণে আমি ভাত মানে মশলা মাখানো যে ভাতটা সেটা দিয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি পনির, আর দিয়ে দেব কাজু কিশমিশ। পনিরগুলোকে ভালো করে সাজিয়ে দিতে হবে এবং এতে একটুখানি ঘি বেশি লাগে, পুরো রান্নাটা ঘিতে হয়। এবং চারিদিক দিয়ে একটু ঘি দিয়ে দেবো যা যাতে চারিদিক দিয়ে যাতে ভাতটা না ধরে আসে। কাজু কিশমিশ ভাজাগুলো দিয়ে দিলাম এবং অ্যালমন্ড এবং পেস্তা কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে খোয়া ক্ষীর ক্রাশ করে। তারপরে বাকি মশলা মাখানো ভাতটা আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি এবং স্যাফরনের দুধটা। স্যাফরনের দুধে দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। এই কালারটা আনার জন্য কিন্তু ঈষদুষ্ণ দুধের মধ্যেই কিন্তু স্যাফরনটা ভেজাতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গোলাপ জল। একদম লো ফ্লেমে এটাকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আর দিয়ে দেব যে আখনির জল তৈরি করেছিলাম এক কাপ, সেই জলটা ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এক জায়গায় দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাতটা শুদ্ধ সুসেদ্ধ হবে না। তাই ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে ঠিক পঁচিশ মিনিট পর ঢাকাটা একবার তুললাম। দেখুন ভাতটা আমার সম্পূর্ণ সেদ্ধ সফট হয়ে গিয়েছে আর কোনো রকম কিন্তু নিচে পুড়ে যায়নি, তেজপাতাটাও দেখুন পড়েনি। ঠিক এইভাবে এবারে এই ছাঁকনির হাতার সাহায্যে পুরো ভাতটাকে মাখিয়ে নেব। নিয়ে ব্যাস তৈরি হয়ে গেল আমাদের ঠাকুরবাড়ির বিখ্যাত ছানার পোলাও। গরম গরম পরিবেশন করুন চিকেন কিংবা মাটন কারির সাথে বা ধোকার ডালনার সাথে, অসাধারণ লাগে খেতে। তাহলে আসছি আরও অনেক রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, আনন্দে থাকুন। All the best.